প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। নতুন একটা এপিসোডে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের নতুন একটি ডিপো আছে, সেটা হচ্ছে রাজেন্দ্রপুর চৌরাস্তার একটু অপোজিটে। এটা হচ্ছে আমাদের মূলত নতুন গাড়ির ডিপো। এখানে বিভিন্ন ধরনের আমাদের নতুন chassis, bus, pick up, E X two বিভিন্ন মডেলের গাড়ি থাকে। এখান থেকে কাস্টমারকে মূলত ডেলিভারি দেওয়া হয়। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি এখানে এবং এখানে বিভিন্ন মডেলের আপনাকে গাড়ি দেখাবো। যারা আপনারা বসে আছেন বিভিন্ন জায়গায় এবং এখান থেকে দেখে গাড়ি চয়েস করে আপনারা টাকা বুকিং করতে পারেন আমাদের কাছ থেকে। আপনাদের জন্য আমরা সর্বাত্মক সহযোগিতা করব। প্রিয় দর্শক, আমার পিছনে যেগুলো গাড়ি দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে ইএক্স টু মডেলের। এটা হচ্ছে মূলত টু সিলিন্ডার ইঞ্জিন। এটার ফুয়েলে আঠারো লিটার আঠারো কিলোমিটার যাবে। এটা nitol motors আপনাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়েছে। আপনারা এক লাখ পঞ্চাশ হাজার টাকা বুকিং দিয়ে আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারেন। এখানে এখান থেকে অথবা গাড়ি দেখেও আমাকে কমেন্টস করতে পারেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমাকে জানাবেন। আমি আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেব, সঠিক উত্তর দেব এবং আপনারা কি ধরনের গাড়ি নিতে চাচ্ছেন আমাকে কমেন্টস করবেন। এবং আপনাদের এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে ছোট ইএক্স টু ব্র্যান্ডের, এটা আমার নিটল মোটরসের সাশ্রয়ী একটা গাড়ি। আপনি লোড নিতে পারবেন পৌনে দেড় টন থেকে পৌনে দুই টন সর্বোত্তম লোড নিতে পারবেন। এটা জ্বালানি খরচ একেবারে সামান্য। সাধারণত ভ্যানের যেসব টিপগুলো পাবেন ওই টিপগুলো আপনারা দিতে পারবেন। এটা কিস্তিও সামান্য, মাত্র উনিশ হাজার উনিশ হাজার থেকে কিস্তি শুরু, উনিশ বিশ বাইশ। আপনি যদি ডাউন পেমেন্ট বেশি দেন আমাদের কাছ থেকে তাহলে আপনারা উনিশ মাস উনিশ হাজার টাকা কিস্তিতে গাড়িটা ক্রয় করতে পারবেন। এবং আপনাদের জন্য ভালো একটা ডিসকাউন্ট দিয়েছে কোম্পানি এই মাসের জন্য। যারা এই কিস্তিতে গাড়ি ক্রয় করবে তাদের জন্য যদি দুই বছরে যদি আমাদের গাড়িগুলো শোধ করে দেন তাদের জন্য মাত্র ফাইভ পার্সেন্ট ইন্টারেস্টে আমরা গাড়ি ইন্টারেস্ট নেব। আমরা যেটা বারো পার্সেন্ট ইন্টারেস্ট নেই পাঁচ বছরের জন্য, সেটা হচ্ছে আপনারা দু বছরে শোধ করতে পারবেন মাত্র ফাইভ পার্সেন্ট ইন্টারেস্টে গাড়ি শোধ পরিশোধ করতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, এটা হচ্ছে আমাদের ইএক্স টু গাড়ি। এটা গাড়ির এটা অনেক সুন্দর একটা ডিজাইনেবল গাড়ি। আপনারা এখান থেকে গাড়িটা দেখে আপনাদের কাছ থেকে বুকিং করতে পারেন। একেবারে নিউ ব্র্যান্ড, সরাসরি ইন্ডিয়া থেকে এভাবে আসে আমাদের কাছ থেকে।
প্রিয় দর্শক শ্রোতা, গাড়িগুলো দেখতে পাচ্ছেন আমাদের কাছ থেকে, এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এর পিছনের ভিতরে যে ক্যাপাসিটিগুলো দেখছি আপনি দেখাচ্ছি, ভিতরের সাইডগুলো এবং ফ্লেক্সিবল। এই আমাদের ভিতরে কন্ডিশন।